তো এই পাশে আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন বেরাইতেছি। ই করলাম না তো, দেখি দেখি একটু তোমার কেমন দেখা যায়। আজকে মামন একদম সুন্দর করে একটা নর্মাল সাজ দিছে, তাই না?
মানে উপরে শুধু আর কোনো কিছু দেয়নি, খালি একটা আমার একটা আমার একটা ক্রিম আর একটু আমার একটা লিপ জেল কিনছি, ওরে লিপস্টিক একটু পাই না, যারা ওই লিপস্টিক পাই না, ওই যে ভক্ত একদিন বললো খাইতে খাইতে কালার ওটা পাই না, এর কারণে এটা দিচ্ছি।
এমনি ঠিক আছে, এমনি সুন্দর দেখা যায়।
এটাও এটাও পিঙ্ক কালার হয়।
এটাই সুন্দর হয়েছে, হ্যাঁ,
এটা তো আর ঠুটি হয় না রে, মেরিলের নাগাল ঠোঁট আর ফাটে না।
তো আমরা এখন যাবো মেলায়, কেশা পাগলার মেলা, তাই না?
মেরিল যা এটা খারাপ খারাপ,
ওই মেলা হচ্ছে 200 বছরের বেশি, মানে 200-300 বছরের পুরনো মেলা।
1 2 3 let's go.
দাঁড়াও, তোমার ফিতাটি বেঁধে দিয়ে হাতে দাও।
Helicopter helicopter.
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, এই পাশে আর কি আমরা সবাই মেলায় যাওয়ার জন্য বেরিয়েছি। এখন আমরা সবাই মিলে মেলায় যেতেছি। তো মেলায় যাই, মেলায় যাওয়ার পরে আর কি ঘোরাফেরা, কেনাকাটা যা যা করি সব কিছু মোটামুটি দেখামো। তো ওই মেলাটা হচ্ছে কালিয়াকৈরের পাশে পড়ে, জায়গার নাম মনে নেই। তো এটাকে আর কি কিনালের মেলা বলে।
যে বেলছে
এই যেটা আমাদের স্কুল, মির্জাপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়।
এটা পড়তা,
হ্যাঁ, আমরা এই স্কুলে পড়তাম।
মানে যখন কাছে খাওয়া ছিল তো হ্যাঁ,
হ্যাঁ, তাই তো দেখা হইল, তাই না?
বলে দেখে তা ওই
নদী নদী নদী, কত সুন্দর নদী। ইন্ডিয়া খেত বোনা হয়ে গেছে গা।
আমাদের
এমনি তো মানে সরিষা বুনে নেই, তাই না? কি এনে গুছা ধান আসল মনে না?
সর্ষে দানা সর্ষে বুনে নেই দেখে আগে
ইয়ে আসলো মানে গুছা ধান মনে আসলো। ওইটি কেটে গুছা কেটে তারপরে আবার খালি এই ধান বুনছে।
কি দিছে?
দেখ ক্ষেতের মধ্যে কি পাখি,
জায়গায় জায়গায় লাঠি কে দেখো, জায়গায় জায়গায় লাঠি কে, দুই একটা লাঠি, পিছনে কয়টা লাঠি দুইটা
পাখি ভর্তি, কেমনে কমু কিসের জন্য পাখি, কিসের জন্য জানি না তো। কত সুন্দর
কি
রাস্তা, তার দুই পাশে লোক ক্ষেত, সুন্দর দেখা যায় না?
এক পাশে হয়েছে এক পাতে কলই, এক পাতে হয়েছে এক পাতে কলই।
এক পাশে সরিষা, এক পাশে ফুল না। আমি তো ধানই দেখি যে ও ও যে ওই পাশে সরিষা আছে, ওই যে,
হ্যাঁ কলই ও এক পাতে তো এক পাতে কলই।
আর এই পাশে হচ্ছে ধান।
বাড়ি খুঁজবাসি কে এখন হচ্ছে আমরা ঘুরতে চলেছি, স্টপ করে দিলাম, এখন রাখলাম।
মেলা না দেখা যায় ভাঙ্গা ভাঙ্গা রে।
বাংলা মেলা মজা মজা না।
কালকে বড় এই যে নাই ট্রেন নেব না। ইয়া দেখ কত বড় নৌকা, ইয়া এটা বন্ধ হয়ে গেল গা। এই দেখো, এই যে আরেকটা রে, এটা তো মেলার থেকেই বেশি দেখা যায়, রাইডে বেশি না তোমার। তারপরে এমনি পছন্দ, তাই তো দেখা যাচ্ছে। না নৌকা চড়ম না, এই নৌকা চড়া পারম না, এন থেকে পড়ে যাবো গা নৌকায়।
হ্যাঁ ঠিকই।
50 টাকা টিকিট চড়বি?
ও রে দেখ নৌকার মধ্যে বসে রয়েছে, নৌকায় কেমনে করবো রে। দেখ এই নৌকার মাথায় পর্যন্ত, এটা মাথার কোনো কম নাই মনে হয়, তাই না রে?
তো এই যে নুপুররা গেল ওই জায়গায় আর কি ঘুরবো। কি যখন কয় ঘুরানি দিব। এই যে ট্রেন চলতেছে, ট্রেন চললো আর কি। আর ওই যে বাবু বসে রয়েছে।
তো এই পাশে আমাদের যে ট্রেনের ঘোরা হয়ে গেছে, এখন নেমে পড়লাম এই পাশে। আর অনেক ভালো লাগলো এসে নিয়ে প্রথমে ট্রেনে চললাম। আর এদিকে হচ্ছে যে নৌকা, তো নৌকাটা অনেক বড়, এই জায়গায় চললে মনে হয় পড়ে যাবো। তো মামুনি অনেক চড়তে চাইছিল, কিন্তু একা একা মানে ভক্তরা সাহস পায় না, কাকেও সাহস পায় না চললে আমার মামুনি চড়তে হইবে একা দুজন। তো সেই কারণে আর কি চললাম না, ভয় করলো যে এত বড় নৌকা যে পড়ে যায়। এর আগে আমি কিন্তু দুইবার চড়ছি, কিন্তু তারপরে এটা মনে হলো আমার কাছে বেশি বড়। তো এখানে আবার হচ্ছে মিউজিক বাজতেছে, সেই কারণে আর কি ভয়েস দিয়ে দিলাম। আর এই মেলাটা হচ্ছে আমি মানে পাগলার মেলা বলে, কেশা পাগলার মেলা। তো এটা হচ্ছে 200-300 বছরের পুরনো মেলা। এই মেলায় অনেক আর কি এক মাস ব্যাপী আর কি মেলাটা হয়, অনেক লোকজন হয়, অনেক কি হয়। আমরা তো সকালবেলায় গেছি। এই মেলাটা হচ্ছে আস্তে আস্তে হইব, বিকেল হইব, রাত্রি হইব, তখন আর কি মানুষজন বেশি হইব। তো মেলায় তো এটা না প্রথমে আর কি এসেছিলাম, ওন থেকে আর কি করে আসলাম। এই যে মেলার আর কি জিনিস, এগুলো সুন্দর তো, তাই না? কাপগুলা ওটা পতাকা না, ওটা নিশান। তো ওই যে নিশানটা, ওটা নিশান, ওটা পতাকা না। তো আর কি যেখানে আর কি মেন মেলারই কোনো ই করা হয় পাগলের ই যে আশ্রম যেটা, তো এখানে আর কি সেইখানে যাবো। ওই যে নিশানটা নিয়ে রাখছে, ওটা নিশান, নিশান কয়। এখানে আবার যাদের আর কি মানুষই আছে তারা যেগুলো দেয় হাত পা মাথা ইতি।
মাটি দিয়ে বানাইছে কি মাটিতে।
আচ্ছা ঠিক আছে, বাতাসা নইছি।
তো এই যে শ্রী শ্রী পাগলনাথ ধাম, তো এটা হচ্ছে গেট, আর ভিতরে হচ্ছে কীর্তন হয়। প্রথম যখন শুরু হয় তখন কীর্তন হয়, ভিতরে অষ্টপ্রহর হয়। যেমন তো এই জায়গায় বড়ি কিনবানছে,
মা যাইছে, মা দেখছো কি সুন্দর করে
এনে কীর্তন হইছে। এই যে মোমবাতি ধূপশালা দাও,
খুব চলা বের করে দাও,
বসিয়া পারবা।
বাতাসা কোন জায়গায় দেয়? ওই জায়গায় তো বাতাসা না,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে টাকা পয়সা বা যাই
মাটি নিয়ে যাইবে। ওই মা, না কোথায় মাটি নিয়ে নাও যায়, মাটি না বাবারে।
উনি ধান বাক্স আছে না
এনে তাই না,
মনে হয়, তো যা দেখি উনি এমনি জিজ্ঞাসা করে জ্ঞান যাবো তো মনে হয়। ওই যে করবান ডাল বানছে।
ওই যে দেয় তাই না।
হ্যাঁ অমনি দাও, ভিতরে বলে দাও, ভক্তি করো।
তাতে পেঁয়াজ দেয়, আবার কত জায়গায় খালি ধর না এলো পাইকে পাতাকপি দিয়ে মিশিয়ে দিয়ে দেয়। তো জায়গায় যে পেঁয়াজি বানানো হইতেছে, পেঁয়াজি যে পেঁয়াজি একবার পেঁয়াজ সব বেসে উঠছে।
চানাচুরের মতো টমেটো। তুমি যা কিনবা কিন্তু আমার
বাবা নিয়ে একটা মালা নাও,
<laughs> দাদু কি কয়?
দাও, কিনা দাও, কিনা দাও।
একটা মালা নাও, দিবা ঠিক আছে, দেখ একটা মালা পছন্দ করে।
দেই সামনে যাই,
ও মামা গো দাও নাই কে
যাও কিনছি একটাই কিনুম কাকি তাবা।
দাও, কিনে দাও।
এটা নিবি না?
নেও।
এটা বড় সাইজ আছে না ভাই?
এই যে এটা দেন
বড়, সব থেকে বড় সাইজ নাই, তার আর দেখার দরকার নাই।
100।
এইটা সুন্দর না কাকি?
ওটা কার নিয়ে নিবে?
হ্যাঁ কাকি এটা কি নেবো?
আর তোমার নিয়ে কোন নিবে? তো তোমার নিয়ে এটা নিয়ে নাও, এই জন্য
তোমার নিগা নইলে একটা দাও না।
না খাও কাবো নাও, এই দুইটা নাও, এই দুইটা নিয়ে নাও।
এটা নেবো না?
এটা তুমি করে নে, এটা নিও।
আমার তো সব মাল
আমার কিছু নিবি না রে?
এ দেখ পেপু চরকি।
না, আমি নিমু, আমি নিমু, আমি নিমু, আমি নিমু।
এটা নিবি তোর কি?
এনে তুই কি করবে? তুমি কি ছোট রয়েছো যে খেলবা ঠেলে ঠেলে? ও ওই দেখ সুন্দর।
কি নিবি? হ্যাঁ,
দাও টান দাও, হ্যাঁ দাও টান। অমনি না, এই যেমনি এই যেমনি এই যেমনি। হ্যাঁ
আর তুই এটা নিবি?
দেখ না পাখির বাসা কি সুন্দর।
নেও।
নিমু এই যে পাখির বাসা, এই যে পাখির বাসা।
পাখি আছে
না, ও সুন্দর তো,
কি?
ভালোই দিও, ভালোই। হ্যাঁ
না খেয়াল যে পরের দিন করে নিয়ে যাবি। হ্যাঁ
হ্যাঁ না বোঝা যাবে না। 50 টাকার দেন। তো এখানে যে ডাল ভাজা আছে, তারপরে চানাচুর ভাজা আছে। 50 টাকা দেন।
আমি বলে গেলাম, আমি কইছি
নে বাবা, নে না বাবা,
আমি একটু সাজিয়ে রাখছি কে না পাইছে
ভালো করে ভিডিও করুন না, ভিডিও করে ছাইড়ে দিব। হ্যাঁ, তো এখানে হলো সব রকমের যে জিনিস পাওয়া যায়। পলিতে দিলে তো মনে হয় ভালো হইতো। আর কাঠ দিয়েন, 2-3টে কাঠ দেন। তো আমাদের মোটামুটি করা হয়ে গেছে। এখন দেখি হালকা পাতলা কিছু কেনাকাটা করে তারপরে কি বাড়িতে চলে যাবো।
লাইনে
তো এখানে হচ্ছে সব লেডিস জিনিসপত্র, চুড়ি, মালা, কানের দুল, যা হয় আর কি, সেট সব। সুন্দর চুড়ি না? এনে তোমার তো যাই বড়াইফো। চলো।
আমার গিটারটা কিনে দিলাম না।
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন আর কি বাড়ির দিকে যাবো। তো ওই পাশে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এই পাশে তুই যে এগুলো দেখাইলাম আমি চড়ছিলাম তো ভাল লাগলো। এখন বাড়িতে যাই, তারপর আবার দেখাই কি কি আর কি কেনাকাটা করা হয়েছে। তো
কি
আমরা এই যে এসে পড়ছি বাড়ির কাছাকাছি, এই যে বাড়ি।
তোমরা দাও ওই যে আমরা যাই,
আর ওই যে কুস্তারের স্কুলে খেলা বানছে না কাকা?
আমরা যাই।
যাইবে? যাও তাহলে না, জিরিয়ে টিরিয়ে নিয়ে। খেলা মানে মোটামুটি শেষ দিকেই। তো মোটামুটি সবার কাছে একটা একটা করে ব্যাগ আছে না, মানে
আমার কাছে এক ব্যাগ, এক ব্যাগ, এক ব্যাগ।
এক ব্যাগ আর খেলনা। তো বাড়িতে যাই, তারপর দেখাই কি কি আর কি কিনলাম।
ওই মা দেখতে যাই কিন্তু ডাইরেক্ট একটু ধীরে খালি ডাইরেক্ট ডাইরেক্ট খেতে বসে,
খাবার বুফে।
ডাইরেক্ট খালি ডাইরেক্ট বসে যাই।
আচ্ছা ঠিক আছে।
তো এই পাশে তো আমরা মির্জাপুর মেলায় থেকে এসে বসছি, চিনালের মেলায় গেছিলাম, অনেক কিছু আনছি, চলেন দেখাই। প্রথমেই হচ্ছে এটা দেখামু, চলেন। এই যে এটা কি মা?
ওটা ওই জায়গায় লাগিয়ে না ছিল সামিসের মধ্যে,
এটা খুন্তি,
খুন্তি না হাতা
হাতা, খুন্তি, খুন্তি, ডালের চামচ, শাশুনি আমার নিগে ছোট শাশুনি,
না, ওটা হলো যে তোমার গেটার জালো টালো ছোট্ট ছোট্ট করে কাটবার জন্য।
এইটা আমার জন্য, এটা ঠিক আছে।
তোমার জন্য তুমি কি করবা তোমার জন্য?
খুলবো এই যে হাতের চামচ, এই যে করার জন্য।
ভাতের চামিচ ওইটা,
আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, আপনারা সবাই চোখ বন্ধ করেন। এই যে আমার মিনি ভাতের চামচ,
মিনি ভাতের চামিচ,
এটা আমার একটাই দুজনই থাল বাসন, থাল মাজনি।
থাল মাজনি।
আর এটাই কি চুড়ি তোমার?
তো এই যে চুড়ির ডিজাইন
এই যে আমার, এগুলো সব খুলে দেখাই।
দেখাও দি, মালা এটা আমারটা দি, আমার হাতে দাও।
এই যে মায়ের মালা,
তো এই যে মালাটা পছন্দ হইল। এমনি যে নর্মাল চেনের মধ্যে আর কি যে লকেটটা।
আর এই যে পাশে আমার এই মালাটা আমার ভালো দাদু কিনে দিছিল, সেই মালা।
সুমন মামা কিনে দিছে।
সুমন কেন?
তোমার ওই দাদার নাম আরেক নাম হলো সুমন। দাও দেখাই, দাও তোমারটা দাও দেখাই।
আমারটা লাভ সৃষ্টি হয়েছে।
আমি তো চয়েস করছি এটা আমার।
পাইছি।
আইছে।
আর এই যে
তো এই যে মামুনিরটা হচ্ছে লাভ।
নর্মাল চেনি, আর এটা হলো একটা জিনিস সারপ্রাইজ।
ওটাও ছিঁড়ে ফেলাও।
এটা তাইছে ধরে উঠছে। আরেকটা ছিল বোতলে ফিটারে দুধ খেবেনছি, যেরকম ছোট বাচ্চারা খায়, কিন্তু ওরা ছোট একটু, কিন্তু এটাই ভালো হয়েছে।
দাও দেখাই।
কালো কালো কালার মধ্যে এমনি করে টুন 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 টি। কি সুন্দর, একবারে মুখটা একবার ছোট বাবুর না কারণে একবারে।
এই যে এটা হচ্ছে ব্যাগ এটাকে লাগানোর জন্য আর কি।
এই যে আর এটা এই চামচটা আসলে আমি অন্য আনছি, আমার কিউট বেবির নিগে আনছি এই চামচটা। যখন বড় আইব তখন এটা দিয়ে ভাত বাড়বো।
তো এটার মধ্যে আর কি মিষ্টি আছে। তো কালকে তো মির্জাপুর গেছিলাম, ওইখান থেকে আর কি জিলাপি আনা হয়েছে, তো সেই কারণে আর কি আজকে মিষ্টি আনা হয়েছে।
এর মধ্যে কাপ
এদিকে আর সামনে রাখো।
তারপরে খুলে দেওয়া মুখে। আর এটা কি
ওটা ওই যে চানাচুর, ওই জায়গায় ভাবছিলাম খামো, তা গাড়িতে এসে পড়ছি, গাড়িতে আর খাওয়া হয় না, এক একজন এক এক জায়গায় বহা হয়েছে। আর এখানে হচ্ছে কাপ আছে, কাপ।
খুলে দাও দে। আমি ওকে সাইকেল আনছো না, সাইকেল
সাইকেলওয়ালা কাপই বেশি, আর ওই যে পুতুলওয়ালা জিভে বের করি না। তো এখানে হচ্ছে 6টা কাপ আছে, ছয় কালার না সরি 3 কালার ভাঙবো।
কাঁকড়া কম হয়েছে।
তো এই যে 3 কালারই কাপ আর কি করা হয়েছে, 6টা আনা হয়েছে, দুইটা দুইটা কইরা। থাইকো ওইটা আর করতে হবো না, ওটি থাইকো।
তো আর এই যে এই পাশে বর্তমান গাড়ি কিনে দিচ্ছি, চালিয়ে দেখাই কেমনে চালা।
তো এই গাড়িটা হচ্ছে ভক্ত কিনে দিছে। তো এই হলো কেনাকাটা। ওই জায়গায় চামিচটি দাও বাবা। তো চামিচগুলো আবার ওজন আছে।
তো এই যে চুড়ি মালা, আর এখানে যে চামিচ, তো চামিচগুলো যেটা ভাতের চামিচ, সেটা ডালের, যে প্রত্যেকটা চামিচ অনেক ওজন আছে, বা এর জন্য আর কি কিনা হয়েছে। এই যে তো হয়তো এরকম ভাবে আর কি বোঝা যাবে না, কিন্তু আমি হাতে নিতেছি, এখানে বুঝ বানাইছি যে মানে কতটা ওজন আর কি। তো মোটামুটি আমাদের কেনাকাটা কেমন হইলো সবাই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের মেলা ঘোরাটা কেমন লাগলো আর আমরা যে কেনাকাটা করছি কেনাকাটাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
পানের দোল কেমন দেখা যায় না? সুন্দর।
সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
আর রান্না বান্না করা হয় নাই, বাবা আসবো কিছুক্ষণ পরে মনে হয়, আসলে পরে বাবারে আর কি মিষ্টি দিয়ে মুড়ি দেওয়া হইব। তারপর আর কি আমরা হাত মুখ ধুইছি, ফ্রেশ হয়েছি, অনেক সময় জিরাইলাম। তো কিছুক্ষণ পর আর কি রান্না বান্না করবো, তাই না? টাটা
টাটা।
টাটা।
মোবাইল কি নিয়ে গেছে না থুয়ে গেছে তা তো শুনলাম না।